দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিং এক কোটি পঁচিশ লক্ষ টাকায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বিক্রি হবে। বাম্পার অফার, যারা এই মাসের ভিতর লেনদেন করতে পারবেন আপনাদের জন্য শুধু এই দামটি, একদম বাম্পার অফার। জমির পরিমাণ দুই ঘন্টা, ফাউন্ডেশন সিডিআর প্ল্যান ছয়তলা, বাড়ির সামনে রাস্তা আট থেকে নয় ফিট, একটু পরে গিয়ে রাস্তা আবার বারো ফিট, দশ থেকে বারো ফিট। দেখেন এই বিল্ডিংটি একদম বাম্পার অফার, যারা কিনবেন লাভবান হবেন। একদম একদম ফিফটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। বিল্ডিংয়ের বয়স হবে চার থেকে সর্বোচ্চ পাঁচ বছর, সর্বোচ্চ পাঁচ বছর। বর্তমানে তিনতলা রেডি আছে, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলার ফাউন্ডেশন তিনতলা রেডি আছে। বর্তমানে সত্তর হাজার টাকা থেকে একটু কম বেশ বাড়া পায়, আশা করি বেশি হবে। যারা কিনতে চান যোগাযোগ করেন। জমির পরিমাণ দুই ঘন্টা। Chittagong steel mill, steel mill main road থেকে হাতের ডানে বামে হতে পারে বিশ টাকা রিক্সা ভাড়া, লোকাল গাড়ি নিয়ে গেলে দশ টাকা গাড়ি ভাড়া। দেখেন যারা কিনতে চান যোগাযোগ করেন। আজকের একদম বাম্পার একটি অফার, এক দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিং এক কোটি পঁচিশ লক্ষ টাকায় আপনারা পেয়ে যাবেন। জমির পরিমাণ দুই ঘন্টা, সিডিআর প্ল্যান, ফাউন্ডেশন ছয়তলা, বাড়ির সামনে রাস্তা আট থেকে নয় ফিট, একটু পরে গিয়ে রাস্তা আবার বড়। যারা কিনবেন লাভবান হবেন। বর্তমানে সত্তর থেকে সত্তর হাজার টাকার একটু কম বেশ ঘর ভাড়া পায়। যোগাযোগ করেন যারা কিনতে চান। আর ভিডিওটি সবাই একটি একটি করে শেয়ার করবেন। চট্টগ্রাম বন্দর টিলার আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। আমাদের অফিসে আসবেন, অফিস থেকে আপনাকে নিয়ে গিয়ে দেখানো হবে। স্টিল মিলের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। আমাদের বন্দর টিলা অফিসে আসবেন, অফিস থেকে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখানো হবে। আমাদের কোম্পানির সিস্টেম হলো আপনি প্রথমে আমাদের অফিসে আসবেন, আপনাকে তারপরে নিয়ে গিয়ে দেখানো হবে। প্রথমবার আপনার কাছ থেকে এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে। আর এটি না হলে কোনো অসুবিধা নাই, আমাদের হাতে আরও অসংখ্য বিল্ডিং আছে, ওইগুলাও দেখাবে। আপনারা জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, মেল ফাইনাল করার আগে অবশ্য আমাদের হেড অফিসের নাম্বারে হেড অফিসের নাম্বারে জানিয়ে ফাইনাল করবেন। লেনদেন করার আগে আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন, তাহলে এতে সুবিধা হবে আপনার, আপনার লেনদেনের লাইবিলিটি আমাদের কোম্পানি নেবে। লেনদেন করার আগে আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন। আর এই ভিডিওটি সবাই শেয়ার করবেন। প্রায় সত্তর লক্ষ টাকা ব্যাংক লোন আছে, যার কারণে এই বিল্ডিংটি বিক্রি হবে এক কোটি পঁচিশ লক্ষ টাকায়। বর্তমান মার্কেট ভ্যালু যাচাই যদি করেন আপনি, প্রায় দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা এই বিল্ডিংটির মধ্যে জমিসহ বিল্ডিংটি রেডি করতে খরচ হয়ে গেছে মালিক পক্ষের। আমরা আপনাকে দিচ্ছি মাত্র এক কোটি পঁচিশ লক্ষ টাকা। এক কোটি পঁচিশ লক্ষ টাকা যারা কিনবেন, একদম বাম্পার একটি অফার, একদম বাম্পার একটি অফার। দেরি না করে যোগাযোগ করুন আর ভিডিওটি সবাই শেয়ার করুন।